আমার কিউট এবং সুইট ভাবিরা আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু কখনোই like, follow, comment করেন না। কিন্তু আমি বুঝতে পারি কীভাবে বলুন তো, যখন আপনারা আমার ভিডিও সম্বন্ধে সুন্দর সুন্দর মন্তব্য করেন আমার সামনে, বিশ্বাস করুন আনন্দে মনটা ভরে যায় যে আমার ভাবিরা আমার ভিডিওগুলো দেখে। কিন্তু আশা রাখি কোনো একদিন হলো আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং একটা সুন্দর মন্তব্য করে যাবেন যে আমার ভিডিওটা কেমন লেগেছে। আসসালামু আলাইকুম। আজকে Jarir's Mom-এর পক্ষ থেকে এনি খানম তাদের জন্যই হাজির হয়ে গেছি একটা রেসিপি নিয়ে, সেটা হলো ফিশ কাবাব। আর এই ফিশ কাবাবটা বানাতে আপনার কোনো কাবাবের মশলা লাগবে না এবং কোনো রকমের প্যারাও লাগবে না। সেজন্য কি করেছি, একটা মাছ এনেছি। আর এই মাছটা নির্বাচন করেছি এমন মাছ যেটা গ্রাম বাংলা থেকে আরম্ভ করে সব জায়গার মানুষ পেতে পারবে হাতের নাগালে। নিশ্চয়ই বুঝে গেছেন মাছটার নাম কি, পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছটা আমার বাসায় কেউ পছন্দ করে না, কিন্তু আমি বাজার থেকে এনেছি, ওদের কি খাওয়াবো সেজন্য। প্রথমে কি করেছি, আমি মাছটাকে বাজার থেকে কেটে এনেছি, ধুয়ে রেখে দিয়েছিলাম একটু হলুদ দিয়ে, কারণ এতে মাছ থেকে যে ব্যাড স্মেল সেটা থাকে না। তারপর মাছটাকে আমি মানে নামিয়েছি, রান্না করব, মানে ওদেরকে কাবাবটা বানাবো সেজন্য। প্রথমে আরও কী করেছি, একটু গরম পানি দিয়ে ভালোভাবে মাছটা ধুয়ে নিয়েছি। আর মাছটা আমি যেটা যেটা ইউজ করেছি সেটা হলো 1 চামচ জিরে টালা, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা আর একটা বড় রসুন। এটা আমি দিয়ে দিয়েছি যখন মাছটা ছোটো ছোটো কিউব করেছি তখন। আর এইটা ব্লেন্ডার করবো সেজন্য এক মুঠো নিয়েছি ধনিয়া পাতা, দুইটা কাঁচামরিচ, আর ওই যে যেগুলো কিউব করে রেখেছিলাম মাছের টুকরো এগুলো দিয়েছি, আর সাথে 2 টেবিল চামচ সয়া সস দিয়েছি। দিয়ে আমি একটা মিহি পেস্ট করেছি, আপনারা একটা শিলপাটায় করে নিতে পারবেন। আর যখন একদম হয়ে গেছে তখন আমি ট্রান্সফার করে নিয়েছি একটা বাটিতে, সেখানে দিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস আর 2 টেবিল চামচ দিয়েছি বেসন আর লবণ দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি সুন্দরভাবে মেখে রেখেছি 2-3 মিনিট। তারপর মনে পড়ে গেছে যে এখানে তো কাবাব মশলা ইউজ করিনি, একটু মানে চাট মশলা বা যে কোনো একটা মশলা ইউজ করে দেখি। বাসায় ছিল আমার ম্যাগি স্বাদের যে মশলাগুলো থাকে না, সেটা এক প্যাকেট দিয়ে দিয়েছি। আপনার বাসায় যদি সেটা না থাকে তাহলে আপনি কী করবেন, নুডলস থেকে একটু মশলা দিতে পারেন, বা যদি নাই থাকে একদম স্কিপ করবেন, কারণ ধনিয়া পাতা দেওয়া আছে, আদা বাটা দেওয়া আছে, এতেই মাছের ব্যাড স্মেলটা চলে যাবে, সাথে দেওয়া আছে সয়া সস। আর এই মাছের কাবাবটা যখন বাসায় করবেন বাচ্চাদেরকে বলবেনই না যে মাছের কাবাব করছেন, আপনি যখন খাওয়াবেন তারপর জিজ্ঞাসা করবেন কেমন লেগেছে আর কি খেয়েছো তোমরা। বিশ্বাস করুন আপনার বাচ্চারা বলতেই পারবে না। আর মাছের যে কাটাকুটা থাকে না, এগুলোকে আমি সুন্দরভাবে ভুনা করে খেয়েছি। আপনারা চাইলে এটাকে মানে তেলে ভেজেও খেতে পারবেন, ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাছের যে এক্সট্রা যে মানে কাটা কোটার সাথে যে অনেকটা মাছ লেগে লেগে থাকে না সেটা। আর তেলটা যখন প্রপারলি গরম হয়ে গেছে তখন আমি মাছের কাবাবগুলো ভেজে নিয়েছি গোল শেপ করে, আপনারা লম্বা করে করতে পারবেন। যারা আমার ভিডিও দেখতে দেখতে ভুলে গেছেন follow like subscribe করার, please follow like subscribe এবং সুন্দর একটা মন্তব্য করে যান আপনার কেমন লেগেছে আমার ভিডিওটি আর কোন ধরনের ভিডিওটি আপনারা দেখতে চান আমার পেজে। সেজন্য কী করতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমার রেসিপিগুলো আপনার পেতে হবে। আর এরকম একটা কাবাব মিস করলে মিস। আল্লাহ হাফেজ।